Good morning everyone. শনিবার সকালে পুজো দেওয়ার জন্যে বেরিয়েছি আমি আর আমার কর্তা মশাই। আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, ওর পুজো দেওয়া এখনও হয়নি। ও প্রত্যেক শনিবার এখানে আসে পুজো দিতে, তো আমিও ভাবলাম আমিও গিয়ে আজকে একটু পুজোটা দিয়ে দিই। এই যে শনিবার এখানে সকাল সন্ধে দুবেলায় খুব ভালো ভিড় হয়, তো ও বেশিরভাগই সকালবেলায় আসে এখানটাতে পুজো দিতে। এই যে জয় শ্রীরাম হনুমানজির মন্দির, তোমরাও সবাই এখানে প্রণাম করে নাও। হনুমান মন্দিরের অপোজিটটাতে আছে এই যে মহাদেবের মন্দির। প্রত্যেক সোমবারে আমি এখানে আসতাম পুজো দেওয়ার জন্যে, এখন আর হয় না, সময় পাই না পুজো দেওয়ার জন্যে, বাড়িতেই পুজোটা দিয়ে দিই আমি। আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, আমি বসে আছি ওর জন্যে যে ওর হয়ে গেলে তারপরে দুজনে মিলে বেরিয়ে যাব পেট পুজো করার জন্যে। এই যে বেরালাম, বেলা 12:30, 12টা বাজে, দেখি কোথায় যাই। নিয়ে চাচিতে আসলাম দুজনে মিলে ডিসাইড করে যে চাচি ছাড়া আর কোথাও অপশান নেই কচুরি পাওয়ার জন্যে। বসেই সার্ভ করলো আমাদেরকে গরম গরম কচুরি। এই যে আমার কর্তামশাইও স্টার্ট হয়ে গেছে খাওয়া। এখানে কচুরিটা আমাদের দুজনেরই খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি এখানটাতে গরমও থাকে কচুরি আর খুব টেস্টও। তো আমরা দুজনে খেতে খেতে খাওয়া কমপ্লিট। খাওয়া কমপ্লিটের পর বললো একটু মিষ্টি খাবো, নিয়ে মিষ্টির জন্য গাজরের হালুয়া অর্ডার করা হলো। গাজরের হালুয়াটা শীতকাল আর গাজরের হালুয়া এখানে খুব ভালো পাওয়া যায়, গরমও ছিল আর বেশ টেস্টিও ছিল। আর আমার জিভও পুড়ে গেছিলো গরমের চোটে, তাই জন্য হাসছিলাম আমি। খাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পর ও আমাকে বলল তুমি বাড়ি যাও, আমার কিছু কাজ আছে। তো আমাকে বাড়ি ছেড়ে দিল আর আমি তো চলে আসলাম বাড়িতে। এই যে আমার বাড়ি, আমার ফ্ল্যাটে আমি চাপছি, ভাবলাম বাড়িতে যাই দেখি ছেলে কি করছে। বাড়িতে গিয়ে দেখি ছেলে বাড়িতে নেই, উনি আছেন ছাদে। ছাদের মধ্যে উনি বদমাশি করছেন। গিয়ে দেখি গা কী করছে ছেলে। এই যে আমার ছেলে চেয়ার টিয়ার উল্টিয়ে পুল্টিয়ে বদমাশি সারাদিন মান চান টান করে এসছে ছাদে, আমার ছেলে আর আমি। এই যে আজকে ব্লগটা এতটাই।